কুড়ি দেড়েক পান টান আমার নষ্ট হয়েছে।
ওই জঙ্গল সব সুন্দরবন।
এখানেও সারি সারি পান বাগান এবং এই পাশেও সারি সারি পানের বাগান। এই জন্য এটার ফাঁপ কত বড়। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি রবি হাসান। আজকে আমি এসেছি বাগেরহাটের মোল্লারহাটের একটি গ্রামে। এই গ্রামটির নাম হচ্ছে সরসপুর। সো আজকে আমরা একটু পান বাগানে যাব। এখানে খুব সুন্দর একটি পান বাগান আছে, আজকে আপনাদেরকে দেখাবো এই পান বাগানের দৃশ্য। তো সাথেই থাকুন।
পান পিপুল পরিবারভুক্ত গ্রীষ্মমণ্ডলীয় অঞ্চলের এক প্রকার গুল্মজাতীয় গাছের পাতা। আর্য এবং আরবগণ পানকে তাম্বুল নামে অভিহিত করত। নিঃশ্বাসকে সুরভিত করা এবং ঠোঁট ও জিহ্বাকে লাল করার জন্য মানুষ পান খেয়ে থাকে। প্রধানত দক্ষিণ এশিয়া উপসাগরীয় অঞ্চলের দেশসমূহ, দক্ষিণ পূর্ব এশিয়া ও প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের মানুষ পান খেয়ে থাকে। কেবল স্বভাব হিসেবেই নয়, বাংলাদেশের ঐতিহ্যগতভাবে সামাজিক রীতি, ভদ্রতা এবং আচার আচরণের অংশ হিসেবেই পানের ব্যবহার চলে আসছে। বিভিন্ন অনুষ্ঠানে পান পরিবেশন দ্বারা প্রস্থানের সময় ইঙ্গিত করা হয়। প্রাচীন অভিজাত জনগোষ্ঠীর মাঝে পান তৈরি এবং তা সুন্দরভাবে পানদানিতে সাজানোর লোকশিল্প হিসেবে স্বীকৃতি পেত। যদিও পান উৎপাদনের ক্ষেত্রে দিনাজপুর, রংপুর, পশ্চিমবঙ্গ, চট্টগ্রাম ইত্যাদি জেলা ছিল বিখ্যাত।
বন্ধুরা, এই হচ্ছে পান বাগান। আচ্ছা, এই পান চাষ করা হয় সারা বছরেই নাকি সিজন আছে?
সারা বছরেই।
এটা কোন জাতের পান?
এটা হচ্ছিল মিষ্টি জাতীয় পান,
আচ্ছা, এটা কি দেশি পান নাকি দেশি পান?
দেশি।
পান চাষের জন্য যেমন বিশেষ ধরনের জমির প্রয়োজন, তেমনি প্রচুর যত্নেরও দরকার হয়। পান চাষের জন্য নির্বাচিত জমি সাধারণত একটু উঁচু, মাটির ধরন শক্ত এবং জলাশয় ও পুকুর ইত্যাদির ধারে কাছে হওয়া বাঞ্ছনীয়।
পানের বাগানকে বলা হয় বরজ এবং একটি বরজের আয়তন সাধারণত বারো থেকে কুড়ি শতাংশের মধ্যে সীমিত থাকে। পানের বরজ তৈরির জন্য পাশের কোনো জমি থেকে মাটি কেটে বরজের স্থানে ফেলে জায়গাটিকে উঁচু করে নিতে হয়। প্রথাগতভাবে বরজের সরিষার খৈল ও গোবরকে সার হিসেবে ব্যবহার করা হতো। বর্তমানে প্রচলিত জৈব সারের সাথে রাসায়নিক সারও ব্যবহৃত হচ্ছে। চাষের উপযোগী করে জমিকে তৈরি করার পর মে ও জুন মাসে পানের লতা রোপণ করা হয়। মাঝখানে দুই ফুট দূরত্ব রেখে চারাগুলো সমান্তরাল লাইনে রোপণ করা হয় এবং পরে বাঁশের শলা বা পাটখড়ি পুঁতে তার সাথে পানের লতাগুলি জড়িয়ে দেওয়া হয়। রোদ এবং গরু ছাগলের হাত থেকে রক্ষা করার জন্য বরজের চারদিকে পাঁচ থেকে ছয় ফুট উঁচু করে বাঁশের শলা বা পাটখড়ি দিয়ে বেড়া এবং একই সামগ্রী দিয়ে উপরে মাচান তৈরি করা হয়। শুকনা মৌসুমে পান গাছের নিয়মিত পানি সেচের ব্যবস্থা করা হয়। চারা রোপণের এক বছর পর পান আহরণের উপযোগী হয় এবং বরজ তৈরির পর কয়েক বছর পর্যন্ত তা থেকে উৎপাদন অব্যাহত থাকে।
যে পান বাগান দেখে আপনারা সারা বছরই কি পান হয়?
হ্যাঁ, সারা বছর সবসময় তো চলতে হয়।
কতদিন পর পর কাটেন?
ও কাটার কোনো স্টেশন নেই, ও এক মাস পরে। আমি তো এই যে কাটতাম না, এই যে কাটছে আমার বড় যেটা না, আমার তো
কোন জাতের পান?
এটা তো দেশি জাত।
দেশি জাতের পান। তো এখন পানগুলো, এখন যে মার্চ মাস, এটা কি বাংলা কি যেন বলে, চৈত্র মাস, চৈত্র মাসের পান দেশি পান বলে ঝাল ঝাল টাইপের বলে হয় হয় না?
হ্যাঁ, চৈত্র মাস। হ্যাঁ হ্যাঁ, জাল হয়, ওইটা জাল জাল হয়। এরপরে নতুন যেটা আসবে ওইটা ভালো হবে।
তা হাইব্রিড গুলা লাগান না?
হাইব্রিড লাগাইছে, আমারটা তো হাইব্রিড, আমারটা এই যে সাইডে।
কোন জায়গায় আপনার দেখাবেন?
হ্যাঁ চলেন,
উঁচু জাত। এগুলা কি মামা? ও মানে আখ, আখ গাছ লাগানো হয়েছে না? এখান থেকে ঢুকবো? এখানে আরেকটি পানের বাগান। মামা এগুলা কি সব হাইব্রিড? এগুলো সব হাইব্রিড। এই যে হচ্ছে আপনার বাগান, অনেক দূর, অনেক দূর পর্যন্ত গেছে।
এইটা না ভাইঙ্গি হয়ে যাচ্ছে কিসে না আজকে বান দিছে দুটো।
মামা, আপনারা এই যে যে রাস্তাটা, এই রাস্তাটা যে করছেন, হ্যাঁ, এটা ড্রেনের মতো করে, এটা করার কারণ কি?
হ্যাঁ, এটা ওই মাটি এনে একটু নিচে হয়ে দিয়েছে যে পানি বেরোয় যাবে না,
পানি বেড়ে যায়। এমনি কি প্রতিদিন পানি দেওয়া হয় নাকি?
না তো কোনো পানি দিই না তো, বৃষ্টির পানি।
মানে বৃষ্টির পানি যেন আটকে না। আর এইগুলা উঁচু করে দেন, কারণ বৃষ্টির পানি যেন।
এই যে বরণ দিতে হচ্ছে, এটা পরে আবার এসে দিয়ে দেবে ফেলিতে, এই যে দেবে। আমার ডান তো দিয়ে পারি নাই, এখন এইটা কিসে করেছে, কিন্তু তাকে তো আগা বান্ধাচ্ছে।
এই হাইব্রিড পানগুলা তো, এইগুলা তো মনে করেন যে ঝাল হয় না।
জাল হবে, এই যে জাল, এই যে যাইলো দেখছেন, এই যে এইটা যাইলো, কিন্তু এইটা আবার মিষ্টি আছে, এর উপর দিয়ে ভালো।
হুম।
এই যে এই যা হয়েছে এইগুলো আমার ডালে
মামা, এটা কত কত কাঠার উপরে এই জমিটা, মানে আপনার এই বাগান?
আমার এখানে চোদ্দ কাটা,
চোদ্দ কাঠা। আর ওই যে পাশের যে জমিটা, ওইটা কত?
ওটা ওটা বারো কাটা কাটা মানে
বারো কাঠার মধ্যে।
আমার ডালে তো পান এক কাটা দিয়ে উঠছি তো,
ও, কেমন লাভ হয়?
লাভ এবছরে তো বেশ হচ্ছে না, তারপরে আমার লস নেই, আমার বড় লস হবে না।
আর এমনি কি প্রতি বছর প্রাকৃতিক কোনো দুর্যোগ হয় পানের ইসে?
ওই শীতের দিন হয়, শীতের দিন ওই ঝরে যায়, লাল হয়।
শীতের দিনে কি হয়? লাল হয়ে যায়।
তো তা আমি যেটা করেছি আমারটায় অত লাল টাল হয়নি।
হুম।
এবছরে মনে করেন হ্যাঁ কুড়ি দেড়েক পানটা আমার নষ্ট হয়েছে,
কুড়ি দেড়েক, মানে বিশ।
দেড় কুড়ি নষ্ট হয়েছে। পরে আবার এই যে ফার্স্টে একটা বৃষ্টি হয়ে গেল, বৃষ্টির কারণে আর কুড়ি দেড়েক গেছে। আমি তো পান ওই ওই শিল্পরে কাটিনি, পানের দাম কম বলে আমি কাটিনি।
হুম হুম
আমার পান এখন রয়েছে, এই যে যে পান দেখতেছেন না, এখন ওই যে মাথার ডাল দেখছেন কত বড় সাইজে, শীত যে চলে গেছে, এই গোড়ার ডায়ের পরে কাটবো।
হুম।
এই যে এমনি এই ব্যাস কাটার পরে আগা বানতেছে, বরণ দেবো, বরণ দেওয়ার পরে যে কাটপানি আমার
কোন পানের চাহিদা বেশি সব থেকে?
চাহিদা হলো এই গোড়ার পানের এমনি। তো এটা হলো কাটা হয়ে গেছে, এই যে আজকে হলো শেষ হয়ে গেল। যে ছোটটা বড়টা কাটিয়ে নিয়ে গেছে, ছোটটা আজকে এই যে কাটিয়ে নিয়ে গেছে।
এটা তো হাইব্রিড, ঠিক না মামা? তো এটা তো একটা নাম আছে নির্দিষ্ট, যে কোন জাতের,
হ্যাঁ, এটা ওই হাইব্রিড বলে নাম, এর তো কোনো নাম নাই, এর এটা কোনো দেশের, এই বাংলাদেশেই হচ্ছে মনে করেন এটা একটা জাত, এটা জাতটা হলো হাইব্রিড বলে তো কোনো জিনিস পানে নাই।
কোন দেশের এটা? বাংলাদেশে জাত।
ওই যে কি এটার একটু ফাপ বড়, পানটা বড় হয়।
ও আচ্ছা।
ঠিক আছে। আর ওইটা একটু ছোট হয়, এই যা এই জন্য এটার ফাঁপ কত বড়, এই যে ফান্ডের ফাঁপ কত বড়, আর ওইটার ফাঁপ এতটুকু হবে না।
তোমার নাম কি?
রায়হান।
তুমি কোন ক্লাসে পড়ো?
এ আপনি কি দেন?
ওয়ানে।
এই পান বাগানে কি বেশি সময় দেওয়া লাগে?
আমি সময় বর্তমান দিই না কিসে, হ্যাঁ ওই আমি ওকে দাঁড়াবো তার সময় নেই আমার।
তাহলে শুধু ওই শ্রমিক কাঠান, মানে শ্রমিক।
আমি আমার ওই একটু ব্যবসার খড়ি বোন এইগুলোর ওখানে আমার আড়ত আছে ওই যে গোড়ায়, ওই পানগুলো ওই কিসে কাটিছে তো অল্প কটা পান বলে, তা কইছে কি যে তা তোরা কাটিয়ে দিয়ে আগা পান, ওরা কাটিয়ে দিয়ে আগা বানতেছে, আগাও বাড়ি বেতাল হয়ে গেছে, ভেঙে যাচ্ছে, এই জন্য ওরা
হুম হুম। তো এখন কি করবেন? এই যে আগা তো ভেঙে যাচ্ছে, এখন কি করার?
ওই বানতেছে। কালকে আবার আসবে না কিসেন, ওই যে ওরা একটু আগে চলে গেছে।
কিষানের মজুরি কত প্রতিদিন?
প্রতিদিন নিয়ে সাড়ে তিনশো টানে
সাড়ে তিনশো টাকা। কয় ঘন্টা করে?
ছয় ঘন্টা।
সাধারণত সারা বছর পানের ফলন হয়ে থাকে, তবে সাধারণত কার্তিক, ফাল্গুন এবং আষাঢ় মাসে পান আহরণ করা হয়। পানসেবীদের বিচারে কার্তিকের পান আষাঢ়ের পানের চেয়ে সুস্বাদু। পান গাছে কমপক্ষে ষোলোটি পান রেখে বাকি পান পাতা আহরণের নিয়ম। পাতার আকার, কোমলতা, ঝাঁঝ, সুগন্ধ ইত্যাদি বিচারে বহু ধরনের পান রয়েছে, যেমন মিষ্টি বা মিঠা পান, সাঁচি পান এবং হাইব্রিড পান। এর আগে নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁও এলাকায় কর্পূরের গন্ধ বিশিষ্ট কাফুরি নামের এক ধরনের অতি উন্নতমানের পান উৎপাদিত হতো। তখন এই পান কলকাতা এবং মধ্যপ্রাচ্যের দেশগুলোতে রপ্তানি করা হতো। বর্তমানে আরও বেশি লাভজনক জাতের পান চাষ শুরু হওয়ার কারণে এই জাতের পান এখন বিলুপ্তির পথে।
এই পান বাগানে এসে আপনার কেমন লেগেছে?
খুব ভালো লাগতেছে।
আপনার কেমন মনে হচ্ছে? আপনি তো মংলা থেকে আসছেন, তো ওইখানে কি এরকম পান বাগান আছে?
হ্যাঁ, না, আমাদের এখানে পান বাগান নেই,
ওইদিকে কি কি আছে?
ওই জঙ্গল সব, সুন্দরবন।
সুন্দরবন। বন্ধুরা, এই ভাইটি কিন্তু মংলা থেকে আসছে এবং উনি মূলত ওনার শ্বশুর বাড়ি হচ্ছে এখানে। তো উনি এখানে আসলো দেখতে যে এই পান বাগানটা অ্যাকচুয়ালি কেমন, এটা উনি দেখতে আসছে।
মানের দিক থেকে এর পরেই পার্বত্য চট্টগ্রামে উৎপাদিত সাঁচি পানের স্থান। সাঁচি পান সাধারণত বাঙালিরা কম খায়। এ পান পাকিস্তান করাচিতে রপ্তানি করা হয়। বাংলার পানকে অনেকে মিঠা পান, ঝাল পান, রাজশাহীর পান বলেও অভিহিত করা হয়। এছাড়া সাধারণ জাতের পানের মধ্যে রয়েছে বাংলা, ভাটিয়াল, ঢাল, ডোগা এবং ঘাস পান ইত্যাদি। সাধারণত পানের সাথে চুন এবং সুপারি মিলিয়ে খাওয়া হয়। অনেকে আবার পানের সাথে ধনিয়া, এলাচি, দারুচিনি এবং অন্যান্য সুগন্ধি দ্রব্য মেশায়।
বন্ধুরা, এটা হচ্ছে দেশি পানের বাগান। এখানে যে পানগুলো আপনারা দেখতেছেন সেগুলা কিন্তু একদম দেশি, একদম দেশি জাতের। আপনারা যদি দেখেন যে এখানে কিন্তু খুব ছোট স্পেস, এটার ভিতর দিয়ে ভিতর দিয়ে কিন্তু যারা পান চাষ করে তারা কিন্তু এটার ভিতর দিয়ে ভিতর দিয়ে যে কাজগুলো করে। এবং এখান দিয়ে দেখা যাচ্ছে এখানেও সারি সারি পান বাগান এবং এই পাশেও সারি সারি পানের বাগান। তো মূল কথা হচ্ছে যে এখন যে দেশি পানগুলা, এই যে যে মার্চ মাস অর্থাৎ চৈত্র মাসে যে পানগুলা লাগানো হয়েছে সেই পানগুলা খেতে কিন্তু একটু ঝাল ঝাল ফ্লেভারের হয়ে থাকে।
সামাজিক ও অর্থনৈতিক ভোগ্যপণ্য পানের উৎপাদন ও বাজারজাতকরণের উপর ভিত্তি করে বারুই নামের একটি পেশাজীবী গোষ্ঠীর উদ্ভব ঘটে। পানের উৎপাদনের জন্য যারা বরজ তৈরি করে তারা কালক্রমে বারুই নামে একটি পেশাজীবী শ্রেণীর সৃষ্টি করেছে। যেহেতু বরজ তৈরি মুসলমানদের আগমনের পূর্বের পেশা, সে কারণে মূলত সকল বারুই ছিল হিন্দু এবং সমাজে তাদের স্থান শ্রেণীবিন্যাস বেশ উপরেই ছিল। ঊনবিংশ শতাব্দীতে অনেক বারুই জমিদারও তালুকদারির মালিক হয়। মুসলমান শাসনামলে কৃষকের মাঝে বারুই শ্রেণী ছিল সবচেয়ে বেশি ধনী। আঠেরোশো বাহাত্তর এবং আঠেরোশো একাশি সালে আদমশুমারিতে দেখা যায় যে সবচেয়ে বেশি সংখ্যক পান উৎপাদনকারী বারুই বাস করত বর্ধমান, মেদিনীপুর, যশোর এবং ঢাকা জেলায়। উনিশশো সাতচল্লিশ সাল থেকেই বহু পানের বরজই আসল বারুইদের হাতছাড়া হয়ে যায় অথবা তারা বিক্রি করে দেয় এবং এগুলো মুসলমান বিনিয়োগকারীরা কিনে নেয়। বর্তমানে পান উৎপাদনের সিংহভাগই হচ্ছে মুসলমান কৃষকদের হাতে, তবে উৎপাদন কৌশল অপরিবর্তিত রয়েছে। বাংলাদেশে বসবাসকারী আদিবাসী অন্যান্য নৃতাত্ত্বিক জাতির গোষ্ঠীর মধ্যে খাসি রাই একমাত্র আদিবাসী যাদের প্রধান পেশা পান চাষ। তারা পান চাষকে পানজুম বলেন। এদের উৎপাদিত পান অধিক সুস্বাদু ও ঝাঁঝ হওয়ায় এই পান সমগ্র সিলেট অঞ্চলে, এমনকি সিলেটের বাইরেও জনপ্রিয়।
বন্ধুরা দেখুন, আমি কিন্তু একদম ভিতরে ঢুকে গেছি। এই এতটাই সরু পথ যে এখানে ঢুকে কাজ করা কিন্তু অনেক টাফ। এখন আমি এখান থেকে বের হব, আর ভিতরে যাব না। সো বন্ধুরা, এটা কিন্তু হাইব্রিড পানের বাগান, এটা জাত হচ্ছে হাইব্রিড। এবং প্রথম যেটা দেখাইছি সেটা কিন্তু দেশি।
সো বন্ধুরা, এটা হচ্ছে হাইব্রিড বাগান। এখানে সব হাইব্রিড পান চাষ করা হয় এবং প্রথম যে পান বাগানটা দেখাইছিলাম সেই পানটা কিন্তু দেশি পান বাগান।
বাংলাদেশ থেকে পান রপ্তানি করা হয় পাকিস্তান, ভারত, সৌদি আরব, আরব আমিরাত, ইংল্যান্ড, ইতালি, জার্মানি সহ এশিয়া ইউরোপের আরও অনেক দেশে। বিদেশে রপ্তানিযোগ্য পান আনা হয় বাংলাদেশের নাটোর, কুষ্টিয়া, রাজশাহী, বরিশাল, খুলনা, চুয়াডাঙ্গা প্রভৃতি জেলা থেকে। তবে ঢাকার অদূরে শ্যামবাজারে প্রচুর পানের আড়ত রয়েছে, যা রপ্তানির জন্য বেশি উৎকৃষ্ট নয়। বাংলাদেশ উনিশশো চুয়াত্তর থেকে পঁচাত্তর সাল থেকে ইউরোপে পান পাঠানো শুরু হয়। সৌদি আরবে পান পাঠানো হয় উনিশশো একানব্বই সাল হতে। মূলত বাংলাদেশ, ভারত ও পাকিস্তানের লোকজনই বিদেশে বাংলাদেশের পান কিনে খায়। বাংলার সুবাদার আজিম উস শান পান চাষকে সাউদিয়া খাস নামে একচেটিয়া রাজকীয় ব্যবসায় পরিণত করেন। সতেরোশো পঁয়ষট্টি সালে রবার্ট ক্লাইভ দেওয়ানি লাভের পর তিনিও সতেরোশো সাতষট্টি সালে পান চাষকে ইস্ট ইন্ডিয়া কোম্পানির একচেটিয়া ব্যবসায় পরিণত করেন। বর্তমানে পানের বিশ্বব্যাপী বাজার রয়েছে। এই বাজার প্রসারে দুটো বিষয় কাজ করেছে। প্রথমত, দক্ষিণ এশিয়ার পানসেবীদের বিশ্বের বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে পড়া। দ্বিতীয়ত, পানের ভেষজ গুণাগুণ বৈজ্ঞানিক স্বীকৃতি পাওয়া।